সুপ্রভাত বন্ধুরা, নমস্কার। আজকের আমি কিমা মটরের রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আমি কিমাটাকে লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ, আদা, রসুন এবং তেজপাতা দিয়ে এবং পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে ভাপিয়ে নেব প্রেসার কুকারে। প্রথমে বন্ধুরা প্রেসার কুকারে সামান্য পরিমাণ জল নিয়ে নিলাম, আদা রসুনের কুচি দিয়ে দিলাম, তারপর গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি একত্রে দিয়ে দিলাম, তারপর তেজপাতা দিয়ে দিলাম। এবার ধুয়ে নেওয়া যে মাংসের কিমাটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। আর পরিমাণ মতো লবণ দিয়ে এইটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। লবণ দিয়ে দিলাম। এবার বন্ধুরা প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দেবো, দিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নিতে হবে প্রেসার কুকারে। বন্ধুরা আমার কড়া গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো তেল। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো তেজপাতা, তারপরে দিলাম গোটা জিরে এবং শুকনো লঙ্কা। এরপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে নেড়েচেড়ে নিতে হবে। পেঁয়াজটা যাতে লাল লাল হয়ে যায় তার জন্য দু চার দানা চিনি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বন্ধুরা আমার পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পরে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
বন্ধুরা, টমেটো গলে গিয়েছে, এবার আমি হলুদ দিয়ে দিলাম। তারপরে লঙ্কার গুঁড়ো দিলাম। এরপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেবো মশলাটা। বন্ধুরা, আমার মশলা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি কিমা দিয়ে দেবো। এবার ভালো করে কিমাটাকে কষে নিতে হবে এই মশলার সাথে। এবং বন্ধুরা, যে কিমা সেদ্ধ করা যে জলটা ছিল সেটাকে ফেলে দিলে চলবে না, সেটা রেখে দিতে হবে, কারণ সেই জলটা আমরা লাস্টে ব্যবহার করব। বন্ধুরা, কিমা সেদ্ধ করার পরে যে জলটা ছিল সেই জল দিয়েই আমি মটরগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই সেদ্ধ করা মটরটি কড়াতে দিয়ে দেবো। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপর মটর সেদ্ধ করা যে অবশিষ্ট জলটা ছিল সেই জলটা আমরা পরিমাণ মতো দিয়ে দেবো। বন্ধুরা, কিমা মটর যে মশলাটা এখন ভালো করে কষা হয়ে গিয়েছে। বন্ধুরা, ভালো করে কষা হয়ে গিয়েছে, এখন তেল ছেড়ে দিয়েছে। এইবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে বন্ধুরা, আমার কিমা মটর হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
ধন্যবাদ।